আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে মেসেজ বা ফোন দিয়ে বলে থাকেন যে গুরুজি, আমার স্ত্রী বাপের বাড়িতে চলে গেছে আর আমার বাড়িতে আসতে চায় না। আবার অনেকে এও বলে থাকেন যে গুরুজি, আমার স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেছে, কোনো খোঁজ খবর পাই না। আবার অনেকেই বলে থাকেন গুরুজি, আমার স্ত্রী বাপের বাড়িতে গিয়ে আমাকে তালাকনামা পাঠাইয়া দিচ্ছে, আমার দুইটি বা একটি সন্তান। অনেকে আবার কান্নাকাটিও করে থাকেন। তো আমি যেইটুকু সম্ভব আপনার স্ত্রীকে আপনার বাড়িতে আনার জন্য বিভিন্ন প্রক্রিয়া দিয়ে থাকি বা তদবির করে থাকি বা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। কিন্তু আপনি কি জানেন যে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে অন্য পুরুষের সাথে চলে কেন গেছে, বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে তার বাপের বাড়িতে চলে গেছে আর আসতে চায় না কেন, বা আপনাকে কেন মামলা মোকদ্দমায় জড়িয়ে দেবে? এর কয়েকটি কারণ থাকতে পারে। হতে পারে আপনার সংসারে অভাব অনটন লেগে আছে। আবার আমাদের ভিতরে অনেক পুরুষরা তো আছেন ঘরে স্ত্রী রেখে অন্য নারীর দিকে চোখ তুলে তাকান বা অন্য নারীর সাথে প্রেম পর্যন্ত করেন। আবার অনেক পুরুষরা আছেন যারা স্ত্রীর সাথে খারাপ আচরণ করে থাকেন। আমি ম্যাক্সিমামই যেই সমস্ত তদবিরগুলো সবচাইতে বেশি পেয়ে থাকি তার ভিতরে হলো স্বামী স্ত্রীর ঝামেলাগুলো। স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, বা অনেকের স্ত্রী চলে গেছে, অনেকের স্বামী স্ত্রীকে তালাক দিয়েছে, অনেকের আবার স্ত্রী স্বামীকে তালাক দিয়েছে। সাংসারিক জীবনে আপনারা অনেকেই সুখী থাকতে পারেন না। এর মূল কারণটি যদি আপনারা সঠিকভাবে ধরতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার স্ত্রী কখনো আপনার বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তো আমি যেইটুকু ধারণা করলাম যে এর মূল একটি কারণ থাকতে পারে, আমরা দেখা গেল পুরুষরা অনেক সময় স্ত্রী মিলনের সময় দেখা গেল সঠিকভাবে স্ত্রীর তৃপ্তি সহকারে মিলন করতে পারে না। এই মূল একটি কারণ হওয়ার কারণে আমাদের স্ত্রীগুলো অন্য পুরুষের সাথে চলে যায় বা বাপের বাড়িতে গিয়ে আর আসতে চায় না। এর কারণ হলো আমরা অনেকে বিভিন্ন রোগে জর্জরিত হয়ে পড়ি, সঠিকভাবে স্ত্রীর সাথে মিলন করতে পারি না। তো বন্ধুরা, আমি এর আগে স্ত্রীর সাথে মিলনের জন্য অনেক মন্ত্র এবং যন্ত্র দিয়েছিলাম। তো আপনারা অনেকেই বলেছেন গুরুজি, সঠিক কোনো কবিরাজি যদি কোনো আয়ুর্বেদিক ওষুধ থাকে তাহলে আমাদেরকে দেন। তাই আমি আজকে আপনাদের মাঝে এমন একটি আয়ুর্বেদিক ঔষধ নিয়ে হাজির হয়েছি। এই ওষুধটি খেয়ে আপনি আপনার স্ত্রীর সাথে দীর্ঘ সময় মিলন বা এনজয় করতে পারবেন, আপনার শরীর কখনো দুর্বল হবে না। শুধু তাই নয়, এই আয়ুর্বেদিক ওষুধটি আপনার শরীরের দুর্বলতা থাকলে দুর্বলতা সচ্ছল করবে এবং আপনার স্মরণ শক্তি বৃদ্ধি করবে। আপনার যদি খাওয়া দাওয়ায় অরুচি হয়, আপনার রুচি না লাগে, তাহলে আপনার রুচি পুনরায় ফিরে নিয়ে আসবে। আসলে ভাই, এই ওষুধটি আমি তৈরি করিনি, এই ওষুধটি একটি কোম্পানির তৈরিকৃত ওষুধ। যেহেতু এই ওষুধটি দ্বারা আমি উপকৃত হয়েছি, এই জন্য আমি চিন্তা করলাম যে আপনাদেরকে এই ওষুধের ব্যাপারে জানিয়ে রাখি। ওষুধটি হলো এই, এই ওষুধটি যদি আপনি নিয়মিত খান তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে অল টাইম এনজয় করতে পারবেন এবং আপনার শরীর কখনো দুর্বল হবে না, আপনার মানসিক শক্তি বেড়ে যাবে এবং আপনার রুচি বৃদ্ধি হবে। তো এই কবিরাজি আয়ুর্বেদিক ওষুধটি খুবই ভালো এবং আমি নিজে খেয়েই পরীক্ষা করে আপনাদের মাঝে এই ওষুধটা নিয়ে হাজির হয়েছি। এটা হলো একটি হালুয়া। এই হালুয়াটি যদি আপনারা খান তাহলে আমি ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পারসেন্ট উপকৃত পাবেন। তো আপনারা যদি কেউ এই হালুয়াটি সংগ্রহ করতে চান, এই আয়ুর্বেদিক ওষুধটি সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই আয়ুর্বেদিক ওষুধটি সংগ্রহ করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।